Welcome to C A D pattern making course with Gerber Software. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো lectra V eight R one কিভাবে ইনস্টল করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, lectra সফটওয়্যারটি ইনস্টল করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, সরি সর্বপ্রথম আমরা Lectra V eight R one extract file করে নিব। সফটওয়্যারটি প্রথমে এক্সট্রাক্ট করতে হবে। ওকে, এক্সট্রাক্ট করার পর আপনার সফটওয়্যারটি পুনরায় আমাদের সামনে চলে আসবে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে Modaris V eight R one সফটওয়্যারটি রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, এরপর ইনস্টল। তো বন্ধুরা, ইনস্টল হওয়ার জন্য অবশ্যই একটু সময় নেবে। আমাদের সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে। এখন আমরা নেক্সট ক্লিক করব, অ্যাকসেপ্ট ক্লিক করে নেক্সট ক্লিক করে আবার নেক্সট, আবার নেক্সট ক্লিক করে ইনস্টল। তো বন্ধুরা, দেখতে পারছেন কিভাবে lectra V eight R one সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। আর আপনি যদি আমার এই ভিডিওটি একদম নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, তাহলেই আমরা যারা ভিডিও তৈরি করি তারাও একটু হলেও অনুপ্রাণিত হই যে অমুক ভাই অমুক দেশ থেকে দেখতেছে, তো আমাদের একটু ভালো লাগে আর কি। একটু সময় লাগবে, তাই আপনাদের সাথে একটু আলাপচারিতা। এখন আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ডায়ামানু ফ্যাশন, এখানে এসে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করে দিবেন। এরপর ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার সফটওয়্যার ইনস্টল হবে। এখন নেক্সট ক্লিক করে অ্যাকসেপ্ট, নেক্সট, এখন নেক্সট ক্লিক করে কমপ্লিটে ইনস্টল। ব্যাস, ইনস্টল হতে থাকবে। বন্ধুরা, এই ফাঁকে যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক করে দেন, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সফটওয়্যারটি প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Lectra V eight R one সরি, আমার একটা ভুল হয়েছে, এটা হচ্ছে R two, Lectra V eight R two. সফটওয়্যারটির প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমাদের যে কাজটি সেটা হচ্ছে পাসওয়ার্ডটা নিতে হবে। পাসওয়ার্ডটা নিয়ে আমরা কপি করব। কপি করার পর lectra V eight R one এখানে আমরা ক্লিক করব। এখন এখানে পাসওয়ার্ডটি পেস্ট করে ওকেতে দিয়ে দিব। এখন আমাদেরকে আরেকটু সময় দিতে হবে। এখন আমরা নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করলাম। একটু সময় নেবে বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে বসে থাকুন। আর এই ফাঁকে যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে বক্সে জানাবেন, সেটা আমার আবদার। কারণ আপনি এই ভিডিওটি দেখে আপনার নিজের সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন ইজিভাবে। এখন আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পর আমাদেরকে আরেকটি পপ আপ মেনু চলে আসছে ইনস্টল হওয়ার জন্য। এখন নেক্সটে ক্লিক করব। মডিফাই দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ইনস্টল, শেষ আমাদের কাজ। এখন এখানে একটা আমাদের ড্রাইভারটি ইনস্টল হয়ে যাবে। আমাদের এখন যে কাজটি করতে হবে, প্রেস এনি কি টু কন্টিনিউতে আমাদের দুইবার এন্টার কি করতে হবে। এখন আমরা দেখব আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়েছে কিনা। তো আমরা যদি দেখি তাহলে আমরা এখানে ডবল ক্লিক করব। যদি আমাদের সফটওয়্যার ইনস্টল, এই যে আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারছেন আমাদের সফটওয়্যারটি খুবই সুন্দর করে ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার সফটওয়্যার ইনস্টল করা তাহলে অবশ্যই লাইক করে দিবেন। কি আর বলবো, লাইক করতে কি কষ্ট হয়, কমেন্টস করতে কি কষ্ট হবে, আর শেয়ার করতে। আর আপনি যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। lectra software install ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।